কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। বিমানে উঠতে চাইলে চেক কইরা দেখে প্যাসেঞ্জারের লাগেজ ব্যাগেজ বডির মধ্যে নিষিদ্ধ জাতীয় কিছু আছে কিনা। এই মানুষটাই যখন পরজগতে যাইয়া আল্লাহ পাকের সেই উন্নতে জান্নাতে যাইতে চায়, এই মানুষটার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত পুরা বডিটা ফেরেশতারা চেক কইরা দেখবে এই মানুষটার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত কোথাও কোনো গুনাহ আছে কিনা। কথা ঠিক না বে ঠিক ভাইয়েরা আমার? যদি গুনাহ ধরা পড়া যায় এই মানুষটার কিন্তু জান্নাতের সফর বাতিল হয়ে যাবে, ঠিক কিনা ভাইয়েরা আমার? মুসলমান ইমানদার, আমরা কে কে জান্নাতে যাইতে চাই হাত জাগান। যারা হাত জাগান নাই জান্নাতে যাইতে চান না, ওই যে পিছনে অনেক ভাই হাত তুলে নাই, ওনারা কি জান্নাতে যাইতে চায় না নাকি? আরে সবাই হাত জাগান, আল্লাহ আমাদেরকে জান্নাতে হিসাবে কবুল করুক, কোন আমিন। আমরা সবাই জান্নাতে চাই, হাত নামান। জান্নাতে তো সবাই যাইতে চাই, কিন্তু ভাইয়েরা আমার হাত নামান। জান্নাতে যাইতে চাইলে চেক করা হবে গুনাহ আছে কিনা। একজন মানুষ কি এখানে আছেন যে হুজুর আমি কোনো গুনাহ করি নাই, কেউ আছেন নাকি? আছেন আছেন? এখানে একজন মানুষ কেউ আছেন হুজুর আমি জীবনে কোনো গুনাহ করি নাই, পাপ কাজ করি নাই, কেউ আছেন? নাই নাই নাই। ও মুসলমান ভাইয়েরা আমার, তাহলে আমি আপনি গুনাহগার, সবাই জান্নাতে যাইতে চাই। জান্নাতে যাইতে চাইলে কি করা হবে ভাইয়েরা আমার? চেক করা হবে। চেক কইরা যদি গুনাহ ধরা পড়ে জান্নাতের সফর বাতিল হয়ে যাবে। জান্নাতে যাইতে চাই, কিন্তু পরকালে এই মুহূর্তে যদি মরণ হয়ে যায় ভাইয়েরা আমার, দুনিয়ার মধ্যে সব কিছুর সিরিয়াল থাকলেও আমি আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, এটার কোনো সিরিয়াল নাই। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? তো কোন সময় আজরাইল যেন ডাক দিয়া দেয়, এই মুহূর্তে যদি মরণ হয়ে যায় ও মুসলমান ভাইয়েরা আমার, তাহলে তো পরকালের চেকের মধ্যে ধরা খায়া যাবো, জান্নাতে যাবো কেমনে? ও মুসলমান, তাহলে আপনারা বলেন, চক্ষু দুইটা বন্ধ হওয়ার আগেই আমি আপনি গুনাহগার, যেই গুনাহগুলা করলাম এই গুনাহগুলাকে দুনিয়াতে থাইকা রবের কাছ থেকে ক্ষমা নেওয়ার দরকার আছে না নাই? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্যই দুনিয়ার মানুষেরা যদি নিজের জীবনের গুনাহগুলা ক্ষমা করাইতে চায়, যত তরিকার পদ্ধতি আছে সবচাইতে উন্নত মানের তরিকার পদ্ধতি হলো আমার আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা কইরা গুনাহ থেকে ফিরে আসতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এক কথায় তওবা ইস্তেগফার আমল করতে হবে। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? এই জন্য এই বিষয় নিয়ে কিছু আলোচনা আপনাদেরকে নিয়ে করতে চাই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কোনো মানুষ জীবনে সারা জীবন গুনাহ করছে, কিন্তু যেই মুহূর্তের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দিল থেকে রবের কাছে ক্ষমা চায়, ওগো আল্লাহ, জীবনে কত গুনাহ করছি, একবার তওবা করছি, আবার সেই গুনার মধ্যে লিপ্ত হয়েছি, আল্লাহ গো তুমি ক্ষমা কইরা দাও। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে সূরাতুল ফুরকানের সত্তর নম্বর আয়াতে জানাইয়া দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহ ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। ও মুসলমান ইমানদাররা, জবান বন্ধ রাখেন না, একবার ইমানি আওয়াজ দিয়ে জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, যেই সমস্ত মানুষেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাঁটি দিলে দিল থেকে তওবা কইরা নেয়, আল্লাহর কাছে ক্ষমা চায়, দিল থেকে ক্ষমা চায়, তওবা করে, গুনাহ থেকে ফিরে আসে, আল্লাহ বলেন ওই বান্দাগুলার আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগুলা শুধু মাফ করে যে তাই নয়, যেই পরিমাণ গুনাহ করছিল ওই পরিমাণ নেকি তার আমল নামায় আমার মহান রব লেখা দেয়। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আসমান জমিনের মালিক আল্লাহ কেমন ক্ষমাশীল, কেমন দয়ার সাগর। মনে করেন কোন একজন বান্দা গুনাহ করছে, কেমন গুনাহ করছে, মনে করেন এই যে আমার পাশের ভাই, নাম তো জানি না ভাইয়ের, এই ভাইয়ের বিরুদ্ধে যদি অন্যায়ভাবে কোনো মামলা হয়, অন্যায়ভাবে যদি কোনো মামলা হয়ে যায় ভাইয়েরা আমার, অন্যায়ভাবে মামলা হওয়ার পর তাকে যখন আদালতে প্রেরণ করা হবে, তার পক্ষের উকিল যিনি থাকবেন, অ্যাডভোকেট যিনি থাকবেন, যখন জজ সাহেবের সামনে দাঁড়াইয়া ওনার বিষয় উপস্থাপন করবেন, এক পর্যায়ে নির্দোষিত প্রমাণ হয়ে যায় ভাইয়েরা আমার, আপনারা বলুন তো দেখি, এরপরেও ওনাকে জেলখানায় দিবে না সসম্মানে মুক্তি দিয়ে দিবে ভাইয়েরা আমার? সসম্মানে মুক্তি দিবে না? কিন্তু মুক্তি দিলে কি হবে ভাইয়েরা আমার? আমাদের বাংলাদেশের নিয়ম হলো আদালতের রেজিস্টার নামক একটা খাতা আছে, এই খাতার ভিতরে সেই মামলার রেকর্ডটা ঠিকই থাইকা যাবে ভাইয়েরা আমার। কিন্তু আমার আসমান জমিনের মালিক আল্লাহ কেমন ক্ষমাশীল ভাইয়েরা আমার, তার কোনো বান্দা গুনাহ করছে, গুনাহ করতে করতে পাহাড় সমপরিমাণ গুনাহ করছে, কিন্তু যেই মুহূর্তের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ওই বান্দাটা খাঁটি দিলে তওবা করে মাফ চায় ভাইয়েরা আমার, আমার আল্লাহ কেমন ক্ষমাশীল। এলাহি গরকে দরিয়ায়ে গুনাহাম তুমি দানি ওয়া খুদ হাস্তি গাওয়াহাম, গুনাহে বে আদদ রাবার বসতাম, হাজারো বারে তাওবা হাশে কস্তাম, জিস ঘড়ি নিকে লে বদন সে মেরি যা, কলমা ये তৌহিদ হু বিরদে জবা, একায়েক এশ কনে মুঝকো জাগায়া, জাগা করসু মুসিবত মে ফসায়া। জোরে কোন আল্লাহু আকবার। যেই মুহূর্তে ডাক দিয়া বলো গো রব্বুল আলামিন, একবার তওবা করছি, আবার সেই গুনার মধ্যে লিপ্ত হইছি, আবার তওবা করছি গো মাওলা, আবার সেই গুনার মধ্যে লিপ্ত হয়ে গেছি গো আল্লাহ, শয়তানের ধোকায় পইরা করছি, আর জীবনে গুনাহ করব না মাওলা গো, আমার জিন্দেগির গুনাহগুলা ক্ষমা কইরা দাও। আমার আল্লাহ কেমন ক্ষমাশীল, ওই বান্দার ওই সমস্ত গুনাহগুলা ক্ষমা করে শুধু তাই নয়, যেই পরিমাণ গুনাহ করছিল ওই পরিমাণ নেকি আমার আল্লাহ ওই বান্দার আমল নামায় লেখা দেয়। শুধু তাই নয়, ওই বান্দার আমল নামার ভিতরে যেই ফেরেশতাগুলা গুনাহ লিখতো ভাইয়েরা আমার, ওই গুনাহ লেখার খাতা থেকে আমার আল্লাহ ওই গুনাহগুলা পর্যন্ত মুইসা দেয়। সুবহানাল্লাহ কইতেন না আপনারা? শুধু তাই নয়, কিতাবের মধ্যে লিখতেছে যেই ফেরেশতা গুনাহ লিখছিল ওই ফেরেশতার মেধা থেকে, তার স্মৃতি থেকে ওই বান্দার গুনাহের কথাটা পর্যন্ত ভুলাইয়া দেয়, যাতে কিয়ামতের ময়দানে আমার রবের সামনে দাঁড়াইয়া কোনো মামলা দায়ের করতে না পারে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য গুনাহগার বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাইয়া গুনাহ থেকে ফিরে আসার দরকার আছে না নাই? আরে কথা কন্যা আছে না নাই? ও মুরব্বী বাবাজিরা, এরে যুবক ভাইরা, মনে করতেছো লম্বা হায়াত পাইবা, এরপরে তওবা করবা, তারপরে দাড়ি রাখবা, নামাজ কালামটা ধরবারে যুবক। তোমার মতো আমার মতো কত যুবক মুহূর্তের ভিতরে আজরাইল ডিজিটাল জামানায় পদ্ধতিতে ধইরা নিয়ে যাইতেছে। কথা ঠিক না ব্যাঠিক? এই জন্যই বলি, বন্ধু বান্ধব যারাই ছিল একে একে সব হারালো। যুবক ভাই, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এ যেন ভাই আসল বাড়ি, কবর যে ভাই আসল ঠিকানা। কথা কোন ঠিক কিনা? আরে জোরে কোন ঠিক কিনা? আর কত কাল দিবে ফাঁকি, সময় যে ভাই নেই যে বাকি, আজরাইল তো লইবে ডাকি, কারো মানা তো শুনবে না। এ যেন ভাই আসল বাড়ি, কবর যে ভাই আসল ঠিকানা। ও মুসলমান ভাই, সময় তো নাই, সময় তো নাই। এমনকি একজন মানুষ যে বিদায় হয়ে যায়, এমনও হয় বইলা যাওয়ার মতো সময় কি পাওয়া যায় নাকি ভাইয়েরা আমার? এজন্য আমি মাঝে মাঝে বলি, রাগ করেন নাকি আপনারা এগুলো? কত এলো কত গেল, কেউ তো ফিরা আইলো না, কেউ তো কারো বইলা যাবার সময়টুকুও পাইল না। আছে না নাই? কথা কোন আছে না নাই? তোমাকেও যে যেতে হবে, আমাকেও যে যেতে হবে, সবাইকে যে যেতে হবে, ঠিক কি না? সবাইকে যে যেতে হবে, তাও কি গেছ ভুলিয়া? যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কথা ঠিক কিনা? কি আর হবে কান্দিয়া, এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যাই হোক ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, নিরাশ হইয়েন না রে বাবা। এরে যুবক ভাইরা, নিরাশ হইও না, আল্লাহর কাছে ক্ষমা চাও। আমার আল্লাহ তো বহুত বড় দয়ার সাগর, করুণার আধার। আল্লাহ তাআলা কোরআনে কারিমে জানায় দিয়েছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় ক্ষমাশীল ভাইরা আমার। এই বিষয়টা আপনাদেরকে সুন্দর করে বোঝাবার জন্য আমি আপনাদেরকে হাদিসের একটা কারগুজারি শোনাইতে চাই। ও মুসলমান ইমানদার, আপনারা অনেকেই নাম শুনে থাকবেন সাইয়্যিদিনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর যুবক ভাইরা, তোমরা ভালো করে শোনো। ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘর থেকে বের হইছে কোথাও যাওয়ার প্ল্যান কইরা, পথগুলি চলা শুরু করে দিছে ভাইয়েরা আমার। যাইতে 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 অল্প কিছু দূর পর যাওয়ার পরে তাকায় দেখে রাস্তার পাশে একজন যুবক সাহাবী বৈশা বৈশা এমন ভঙ্গিমায় কান্না করতেছে ভাইয়েরা আমার। ওই যুবকের কান্না দেখা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের মধ্যে পানি চলে আসছে ভাইয়েরা আমার। কন্যা আল্লাহু আকবার। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শক্ত দিলের মানুষ, যার সম্পর্কে আল্লাহর রসুল বলছেন আসাদুহুম ফি আমরিল্লাহি উমর, সিদ্দিক আকবরের ব্যাপারে নবীজি বলছেন আরহাম আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরটা কি পরিমাণে শক্ত ছিল ভাইয়েরা আমার। একটা কথা বললে আপনারা ভালো বুঝবেন। ইসলামের শুরুর যুগে ভাইয়েরা আমার, যুদ্ধের ময়দান থেকে সাহাবায়ে কেরাম যখন যুদ্ধ বন্দী করে তা বন্দীদেরকে নিয়ে আসলো ভাইয়েরা আমার, যখন নিয়ে আসলো এমন মুহূর্তে সাহাবায়ে কেরাম তাকাইয়া দেখে যাদেরকে বন্দী করে নিয়ে আসছে কেউ বাবা হয়, কেউ ভাই হয়, কেউ চাচা হয়, আপনজন হয় ভাইয়েরা আমার। কিন্তু আপনজন হইলে কি হবে, এরা তো আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, ইসলামের দুশ্মন, কথা ঠিক কিনা বলেন? আপনজনদের ব্যাপারে কি পরামর্শ করা যায়, কি সিদ্ধান্ত নেওয়া যায়, এই বিষয়টাকে ডিসকাস্টিং করার জন্য সাহাবায়ে কেরাম পরামর্শের ভিতরে বসে গেল ভাইয়েরা আমার। এক একজন সাহাবী এক এক পরামর্শ দিতেছিল ভাইয়েরা আমার। ওই মুহূর্তে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরামর্শ দিয়েছিল ভাইয়েরা আমার? ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, আমার ব্যক্তিগত খেয়াল হলো আমরা যাদেরকে রণাঙ্গন থেকে যুদ্ধের ময়দান থেকে ধইরা নিয়ে আসছি, এরা যদিও আমাদের বাবা ভাই হয়, কিন্তু এরা তো রসুলের দুশ্মন, ইসলামের দুশ্মন। যারা ইসলামের দুশ্মন হয়, আল্লাহর দুশ্মন হয়, রসুলের দুশ্মন হয়, এরা আমরা আমরা তাদেরকে আপনজন বলতে রাজি নাই। কথা ঠিক না ঠিক ভাইয়েরা আমার? ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ব্যক্তিগত খেয়াল হলো এই আপনজন তথা আল্লাহর দুশ্মনদেরকে নিজের আপনজনের হাতের ভিতরে সুপর্দ কইরা দাও। আমরা নিজের আপনজনেরা নিজের হাত দিয়া নিজের আপনজন তথা আল্লাহর দুশ্মন রয়ে গেছে, রসুলের দুশ্মন হয়ে গেছে, আমরা নিজেরা নিজের হাত দিয়া আপনজনদেরকে তথা আল্লাহর দুশ্মনদেরকে নিজের হাতে জবাই করে দিতে চাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
নিজের আপনজনদেরকে জবাই করার মতো খেয়াল যেই লোকটা দেয় ভাইরা আমার, এর চাইতে শক্ত দিলের মানুষ কে হইতে পারে? ঠিক না বে ঠিক? সেই শক্ত দিলের মানুষটাও একটা যুবকের কান্না দেখা চোখের পানি রাখতে পারলো না ভাইয়েরা আমার। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের মধ্যে পানি চলে আসলো। সাহাবী যুবককে ডাক দিয়া বলে, যুবক ভাই তুমি কেন কান্দ, তোমারে কোন জিনিস কাঁদায়? যুবকটা কাঁদে আর বলে, ভাই ওমর, এমন একটা অপরাধের কাম করছি আমি, এমন একটা গুনার কাজ করছি, যে অপরাধের কাজ মনে হয় দুনিয়ার কোনো মানুষ করে নাই, এই অপরাধের কোনো ক্ষমা মনে হয় আল্লাহর জমিনের মধ্যে নাই। ফারুক আজম ডাক দিয়া বলতেছে, রে যুবক ভাই, আমার আল্লাহ বহুত বড় দয়ার সাগর, করুণার আধার, সুতরাং তোমার গুনাহ আল্লাহ ক্ষমা করবে না এটা বলা যায় না, তুমি একটু শান্ত হও। যুবক কাদের বলে, ভাই ওমর, সত্যি যদি তুমি আমারে শান্ত করতে চাও, আমার একটু নবীজির দরবারে নিয়ে যাও, নবীজিকে দিয়ে আমার গুনাহ মাপের একটু সুপারিশ আল্লাহর দরবারে করাও, তাহলেই আমি শান্ত হব, অন্যথায় শান্ত হতে চাই না। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আচ্ছা আমার সাথে চলো, ইমশি মাই, সাথে চলো। নবীজির দরবারে চলে গেল ভাইয়েরা আমার। যুবকরে ডাক দিয়ে বলল, ভাই তুমি একটু বাহিরে দাঁড়াও, আমি একটু নবীজির মন মানসিকতা দেখে আসি। নবীজির দরবারে যখন ফারুক আজম ঢুকে গেল ভাইয়েরা আমার, তখনও তার চোখের মধ্যে পানি ছিল। নবীজি ডাক দিয়া বলে, রে ওমর, তোমার চোখের মধ্যে কেন পানি, তুমি কেন কাঁদতেছো, কোন জিনিস তোমারে কাঁদায়? ওমর ডাক দেয়া বলতেছে, নবীজি আপনার একজন যুবক সাহাবীর কান্না দেখা আমার চোখের মধ্যেও পানি চলে আসছে। নবীজি ডাক দিয়া বলে, কে সেই যুবক, কেন সে কান্দে? ওমর ডাক দিয়া বলে, নবী গো, তারে আপনার কাছে নিয়ে আসছি, সামনে হাজির করতে চাই। নবীজি অনুমতি দিলেন। যুবকটা নবীজির সামনে হাজির হয়ে গেল। তখনও তার চোখ থেকে পানি পড়তেছিল ভাইয়েরা আমার। নবীজি ডাক দিয়া বলে, রে যুবক, তুমি কেন কান্দ, কোন জিনিস তোমারে কাঁদায়? যুবকটা কাঁদে আর বলে, নবীজি আমি এমন একটা গুনার কাজ করছি, এমন একটা অপরাধ করছি, আমার মনে হয় এই অপরাধের কোনো ক্ষমা মনে হয় আর হবে না। রসুল ডাক দেয়া বলে, যুবক এমন কি গুনার কাজ করছো, তোমার অপরাধটা কি আল্লাহ যে সৃষ্টিকুল বানাইছেন এই সৃষ্টিকুলের চাইতেও বড় হবে নাকি? যুবকটা বুক ফাটা কান্না দিয়া বলে, ওগো পয়গাম্বর, আমার মন বলে আমি যেই গুনার কাজটা করছি আমার অপরাধটা মনে হয় আল্লাহর সৃষ্টিকুলের চাইতেও বড় হয়ে যাবে। নবীজি আশ্চর্য হয়ে আবার জিজ্ঞেস করে, যুবক তুমি এমন কি গুনাহ করছো, তোমার গুনাহটা কি আল্লাহর আরশের চাইতেও বড় হবে নাকি? যুবকটা কান্দার বলে, নবীজি আমার মন বলে আমি যে অপরাধটা করেছি আমার অপরাধটা মনে হয় আল্লাহর আরশের চাইতেও বড় হবে। নবীজি ডাক দেয়া বলতেছে, রে যুবক কেমন কথা বলো, তুমি যে অপরাধটা করছো তোমার গুনাহটা কি আল্লাহর দয়ার চাইতেও বড় হবে? নবীজির কাছে যখন এই কথা জিজ্ঞেস করে যুবক কান্দে আর বলে, নবীজি গো, আমার মন বলে আমি যে অপরাধটা করছি আল্লাহর দয়ার চাইতেও বড় হবে। আল্লাহু আকবার বলেন।
নবীজি আশ্চর্য হয়ে বলতেছে, আরে যুবক, হাল কতালতা নাফসা, তুমি মনে কাউরে খুন কইরা আসছো মনে হয়? যুবক কান্দার বলে, গো পয়গাম্বর, কাউরে খুন করি নাই। নবীজি আবার জিজ্ঞেস করে, হাল আশরাকতা বিল্লাহ, তুমি মনে হয় শিরিকের মতো গুনাহ করছ? যুবক কান্দার বলে, গো পয়গাম্বর, শিরিকের গুনাহও করি নাই। নবীজি আশ্চর্য হয়ে বলে, রে যুবক, তুমি শিরিকের গুনাহও করো নাই, কাউরে খুনও করো নাই, কিন্তু যদি তোমারে জিগাই তুমি কত বড় গুনাহ করছ, তুমি বলো তোমার গুনাহটা আল্লাহর দয়ার চাইতেও বড় হবে, আল্লাহর আরশের চাইতেও বড় হবে, আল্লাহ পাকের সৃষ্টিকুলের চাইতেও বড় হবে। এরে যুবক, এবার যদি তুমি তোমার গুনাহ যেটা করছ, অপরাধের কাজ যেটা করছ, এই অপরাধের বর্ণনা যদি আমারে না শোনাও, আমি নবীজি কেমনে বুঝবো তুমি কত বড় অপরাধ করছ? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কিতাবের ভিতরে লিখতেছে, ভাইয়েরা আমার, যুবকটা যখন তার গুনার বর্ণনাটা দিতে যাবে, মনে হয় যেন বুকটা ফাইটা মারা যাবে, শরীরের ভিতরে কম্পন তৈরি হয়ে গেল, চোখের পানি সারে আর কান্দে আর বলে, গো পয়গাম্বর, আমি বড়ই দুশ্চরিত্র যুবক, আমি বড়ই দুশ্চরিত্র যুবক, আমার কাজ হইল আমি আমার জীবিকা নির্বাহ করার জন্য একটা পথ বেছে নিয়েছি। আমার কাজটা হলো, একজন মানুষ যখন মারা যায়, এই মানুষটারে যখন কবরস্থ করা হয়, ওই রাতের ভিতরে আমি তার আপনজনের চোখগুলাকে ফাঁকি দিয়া কবরস্থানে যাইয়া কবরটা খনন কইরা কাফনের কাপড়গুলা চুরি কইরা বাজারে বিক্রি কইরা আমি আমার জীবিকা চালাই। নবীজি ডাক দিয়া বলেন, যুবক, এরপর কি হলো বলো? যুবক কাদের বলে, নবীজি, এই তো কিছুদিন আগে ঘটনা, দুই তিন দিন আগের ঘটনা। মদিনার ভিতরে একজন সুন্দরী আনসারী সুশ্রী মেয়ের মরণ হলো। তাকে যখন কবরস্থ করে দেওয়া হলো, আমার কানে যখন সংবাদ পৌঁছে গেল, সেই রাত্রের ভিতরে আমি সেই কবরস্থানে যাওয়ার পর তার আপনজনের চোখগুলাকে ফাঁকি দিয়া কবরটা খনন করলাম। কবরটা খনন কইরা সেই মেয়ের শরীর থেকে পাঁচটা কাফনের কাপড়গুলো উঠাইয়া নিলাম। এরপর চলে আসবো গো নবীজি, এমন মুহূর্তের ভিতরে আমার ঘাড়ের ভিতরে শয়তান সোয়ার হলো। শয়তান যেন আমারে ধোঁকা দিয়া ডাইকা বলতেছিল, এরে আল্লাহর বান্দা যুবক, তুই কি শুধুমাত্র কাফনের কাপড়গুলা নিয়েই খুশি হয়ে গেলি? একটাবার টর্চ লাইট মাইরা তাকায়া দেখলি না কবরের মধ্যে যাকে দাফন করা হয়েছে এমন সুন্দরী যুবতী মেয়ে জীবনে কোনোদিন দেখস নাই। তোর মন যদি চায় এই মেয়ের সাথে তোর মনের চাহিদাও পূরণ করতে পারবি না, আউযুবিল্লাহ। এই মেয়েটা তোরে বারণ করতে পারবে না, কেউ তোরে বাধা দিবে না। যুবকটা কান্দার বলে, নবীজি, শয়তানের ধোকায় পইরা গেলাম, টর্চ লাইট মাইরা তাকায়া দেখলাম সত্যি এমন সুন্দরী মেয়ে জীবনে দেখি নাই। কবরস্থানের ভিতরে গুনার কাজে লিপ্ত হয়ে গেলাম। এরপর যখন চলে আসবো গো নবীজি, এমন মুহূর্তের ভিতরে আমার কানের মধ্যে আওয়াজ বাজতেছিল, মনে হয় আমার মন বলতেছিল মেয়েটাই যেন কাঁদতে কাঁদতে আমারে বলতেছিল, এরে আল্লাহর বান্দা যুবক, এটা তুই কি কাজ করলি? কবরস্থানের ভিতর থেকে আমার কাপড়ের কাপড়গুলা নিয়ে গেলি।
আল্লাহ পাকের আদালতের ভিতরে আমাকে এরকম ভাবে অপরাধী হিসাবে নাপাকি অবস্থায় দাঁড় করাবার ব্যবস্থা কইরা দিয়ে গেলি, এটা তুই কি করলি? যুবকটা কান্দার বলো, গো পয়গাম্বর, মনে হয় যেন এই কথাগুলো আমার কানের মধ্যে বাজতে ছিল, আমি আর এক মুহূর্ত দেরি করতে পারলাম না। কাপড়ের কাপড়গুলো সঙ্গে সঙ্গে কবরে ফালাইয়া দিলাম, উঠি আর পড়ি এমনটা করে একটা দৌড় দিলাম। একটা দৌড় দিয়ে আজকে তিন দিন পার হয়ে গেল, এখনো পর্যন্ত ঘরে যাই নাই গো, বাড়িতে যাই নাই গো পয়গাম্বর। এই যে এত বড় অপরাধ আমি করছি গো নবীজি, এই অপরাধের কোনো ক্ষমা দুনিয়ার মধ্যে আসেনি গো পয়গাম্বর। নবীজি ডাক দেয়া বলতেছে, রে যুবক, সত্যি তো তুমি একটা মারাত্মক ধরনের অপরাধ করছো। নবীজি যেই মুহূর্তের ভিতরে বলছে, রে যুবক, সত্যি তুমি মারাত্মক ধরনের একটা অপরাধের কাজ করছো। এই কথাটা শুই না যুবকটা ভয় পায়া গেল, নবীজির দরবার থেকে দৌড় মেরা পালায় গেল। কারণ সে ভাবতেছিল পয়গাম্বরগণ হলেন মুস্তাজাবত দাওয়াত, তাদের জবান থেকে যেটা বের হয় আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। এই মুহূর্তের ভিতরে যদি আমার হকে কোনো নবীজি কথা বইলা দেয়, আমার তো মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ভয় পায়া পালায় গেল। ভাইয়েরা আমার, একদিন দুই দিন সপ্তাহ পার হইয়া যখন মাস পার হইয়া চল্লিশ দিন পার হয়ে গেল, ভাইয়েরা আমার, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবার থেকে পক্ষ থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির দরবারে মেসেজ লইয়া ওহী নিয়ে হাজির হয়ে যায়। কোন সুবহানাল্লাহ।